তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই কয়েকজন স্টুডেন্ট যারা অন্যদের বুলি করত, তারা অনেক বেশি খুশি হচ্ছিল একটি মেয়ে স্কুল ছেড়ে চলে যাওয়াতে। এরপরে আমরা সেই মেয়েটাকে অনেক কটা ছেলের সামনে দেখতে পাই। আসলে এই মেয়েটা ওই বুলি করা ছেলে মেয়েদের লিডারের হাত ভেঙে দিয়েছিল, আর তাই তো তাকে স্কুল থেকে বের করে দেওয়া হচ্ছিল। এই বিষয়ের জন্য যারা বুলি করত তারা অনেক বেশি খুশি হচ্ছিল, কারণ এই মেয়েটা যে তাদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করত এবং তাদের উচিত শিক্ষা দিত। যাই হোক, এই মেয়েটার নাম ছিল ছায়াং, যে কিনা খারাপ কিছু দেখলে সহ্য করতে পারত না, তাই তো সে খারাপ লোকেদের উচিত শিক্ষা দিয়ে থাকে। কিন্তু এই কারণেই তাকে সবসময় স্কুল থেকে বের করে দেওয়া হয়। ছায়ংয়ের বাবা একজন ক্যারাটে মাস্টার ছিল, যে কিনা তার মেয়েকে ক্যারাটে শিখিয়েছিল। এরপরে আমরা দেখতে পাই ছায়াং অন্য একটা স্কুলে অ্যাডমিশন পেয়ে গিয়েছে। তো টিচার প্রথমেই তাকে ওয়ার্নিং দিয়ে বলে ছায়াং যেন এখানে আর কারোর সাথে ফাইট না করে। তখন তার বাবা বলে, আমার মেয়ে কখনোই আগে ফাইট শুরু করে না, সে শুধুমাত্র যারা বুলি করে তাদেরই উচিত শিক্ষা দেয়। দৃশ্য বদলায় আর আমরা দেখতে পাই ছায়াং আর তার বাবা ঘরে ফিরছিল। তখন ছায়াং তার বাবার প্রতি একটু রেগেছিল, কারণ টিচারকে তার বিষয়ে এত ডিটেলসে বলার কি দরকার ছিল। সব শুনেও তো ওইসব টিচার সমস্ত বুলি স্টুডেন্টদের সাথ দেবে নাকি ভালো ছেলে মেয়েদের। তখন তার বাবা তার মেয়েকে বোঝাতে শুরু করে, তুমি একটু নিজের রাগের প্রতি কন্ট্রোল করো। তখনই তার কাছে কোনো একটা দরকারি কাজ আসে আর সে সেখান থেকে চলে যায়। এরপরে ছায়ং একা একা যেতে থাকে এবং স্কুলের থেকে কিছুটা আগে এসে সে দেখতে পায় কয়েকজন বুলি করা স্টুডেন্ট একটা ছেলেকে একা পেয়ে বুলি করছে, কারণ ওই ছেলেটা পরীক্ষার সময় তাদের চিটিং করতে সাহায্য করেনি। যাই হোক, এই ছেলেটার নাম ছিল জং, যেখানে সেই বুলি করা স্টুডেন্টদের বলছিল তোমাদের কষ্ট করে পড়াশোনা করা উচিত না তোমাদের চিটিং করে পাশ করা উচিত। তো এই কথা শুনে তারা দুইজন জংকে অনেক মারধর করতে থাকে। তারা এইভাবেই প্রতিদিন জংকে বুলি করতে থাকে। তখনই সেখানে এন্ট্রি হয়েছিল ছাইয়ংয়ের, যে কিনা সেই ঘটনার ভিডিও রেকর্ড করে নিয়েছিল যে কিভাবে সেই ছেলেটাকে তারা মারধর করছিল। ওই দুটো ছেলে ছাইয়ংকে ভিডিও ডিলিট করে দিতে বলে। এরপরে ওদের মধ্যে থেকে দুইজন মেয়ে ছাইয়ংয়ের সাথে ফাইট করতে আসে। আসলে তারা যে জানতো না ছাইয়ং আসলে কে, তাই তো একটা মেয়ের ছাইয়ং খুব খারাপভাবে হাত মুড়ে দিয়েছিল আর দ্বিতীয় মেয়েটাকে অনেক জোরে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। এরপরে তাদের লিডার সামনে আসে আর তাকে দেখাতে থাকে সে আসলে কত ভালো ফাইটার, আমার থেকে দূরে চলে যাও। কিন্তু ছায়াং কয়েক সেকেন্ডের মধ্যে তার ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছিল আর তাকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছিল। তার তো পুরো খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এরপরে দ্বিতীয় ছেলেটা আসলেও তাকেও ছায়াং দু চার ঘা দিয়ে দেয়। জং তো এই সমস্ত কিছু দেখে অনেক অবাক হচ্ছিল, আসলে এই মেয়েটাকে, যাকে কিনা ছেলের থেকেও অনেক বেশি শক্তিশালী মনে হচ্ছিল এবং তার ফাইটের প্রত্যেকটা মুভ একদম ক্লিয়ার ছিল, যেন সে একজন প্রো ফাইটার ছিল। এরপরে ছায়াং দুইজন ছেলেকে খুব খারাপভাবে মারধর করার পরে তাকে সেখান থেকে ঘরে চলে যেতে বলে। এরপরে দৃশ্য বদলায় আর আমরা দেখতে পাই ছায়াং আজ থেকে স্কুল জয়েন করে নিয়েছে। আর অবাক করার বিষয় এটা ছিল জং সেই ক্লাসে পড়তো আর বুলি করা সেই দুইজন ছেলেও সেই ক্লাসে পড়তো।
যারা ছায়ংকে দেখে অনেক ভয় পাচ্ছিল, তারা ভাবছিল সে এখানে কি করছে। কিন্তু জং অনেক বেশি খুশি হচ্ছিল, তাই তো সে ছায়ংয়ের সাথে কথা বলার চেষ্টা করছিল। কিন্তু ছায়ং জংকে ইগনোর করে দেয়। স্কুল ছুটির পরে জং আবার একবার ছায়ংয়ের সাথে কথা বলার চেষ্টা করছিল, কারণ সে তাকে ধন্যবাদ জানাতে চেয়েছিল। তখন ছায়ং তাকে বলে, তুমি যদি আমাকে ধন্যবাদ জানাতে চাও তবে আমার থেকে শুধুমাত্র দূরে থাকো। এমনিতেও আমি তাদেরকে তোমার জন্য মারিনি, শুধুমাত্র আমার স্বভাব রয়েছে খারাপ লোকেদের উচিত শিক্ষা দেওয়ার। এরপরে দৃশ্য বদলায় আর আমরা রাত্রের দৃশ্য দেখতে পাই, যেখানে আমরা জংয়ের মায়ের রেস্টুরেন্ট দেখতে পাই, যেখানে একজন কাস্টমার তাদের অনেক বিরক্ত করছিল। মানে সে কখনোই খাবার খাওয়ার পরে টাকা দেয় না, খাবার খারাপ হয়েছে বলে দেয়। আর আজকের সে তো জংয়ের মাকে ধাক্কা মেরে দিয়েছিল, তাই তো জং সেই কাস্টমারের সাথে ফাইট করতে এসেছিল আর সেই কাস্টমারটা জংয়ের সাথেও খারাপ ব্যবহার করছিল। আসলে জংয়ের বাবা ছিল না, তাই তো জংয়ের মা রেস্টুরেন্ট চালাতো, তাই তো অনেক লোকেরা তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতো। পরের দৃশ্যে আমরা দেখি ছায়ং যখন স্কুলে ছিল, সেই বুলি করা মেয়ে দুটো লিডার যার নাম ছিল জুনহি, সে সেখানে আসে আর বলে, ছাওয়াং তুমি আমার মেয়েদের কেন মেরেছো? আর আমি শুনেছি তুমি নাকি এদের সবার ভিডিও রেকর্ড করে রেখেছো, তাই তোমার মোবাইলটা এখনই আমাকে দিয়ে দাও। ছায়াং তাকে বলে, তোমাদের মতো বুলি করা লোকেদের কি আর কোনো কাজ নেই যে নিজে থেকেই আমার কাছে মার খাওয়ার জন্য চলে এসেছো? তখন জুনহি বলে, তুমি মনে হয় সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না। এরপরে সে তাকে মারতেই যাচ্ছিল, তখন ছায়াং জুনহির হাত ধরে ফেলে আর তার পায়ে মেরে তাকে নিচে ফেলে দেয়। সবাই তো অবাক হয়েছিল, কারণ কেউ প্রথমবার জুনহির সাথে পাঙ্গা নিচ্ছে। জুনহি সেই দুইজন মেয়েকে বলে ছায়াংকে ধরতে, যাতে সে ছায়াংকে মারতে পারে। কিন্তু তারা দুজন তো আগে থেকেই ছায়াংকে অনেক ভয় পাচ্ছিল, তাই তো তারা সরি বলে সেখান থেকে পালিয়ে যায়। জুনহি আবার একবার তার উপর অ্যাটাক করতে যাচ্ছিল, কিন্তু ছাইয়ং তাকে পাঞ্চ দেখিয়ে বলে, যেহেতু তুমি আমার সিনিয়র তাই তোমাকে আমি এইবারের মতো ক্ষমা করে দিচ্ছি, কিন্তু দ্বিতীয়বার আমার সাথে পাঙ্গা নিতে এসো না। এরপরে সে সেখান থেকে চলে যায়। জঙ্গ সব কিছু দেখছিল সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর জুনহি অনেক ইনসাল্টেড ফিল করছিল। এরপরে সে তার সেই দুইজন বন্ধুর সামনে আসে। মধ্যে এই ছেলেটার নাম ছিল টাই, যে কিনা স্কুল কাউন্সিলর প্রেসিডেন্ট, আর এই ছেলেটার নাম ছিল হেসং। তারা অনেক দিন ধরে খুব ভালো বন্ধু ছিল। জুনি তাদের বলছিল কিভাবে একটা খারাপ মেয়ে স্কুলে এসেছে, যে কিনা সবার সামনে তার ইনসাল্ট করেছে, তাই তো তোমরা দুইজন তাকে উচিত শিক্ষা দেবে। এই কথা শোনার পরে তারা দুইজন জুনির ওপর হাসতে শুরু করে যে কিভাবে জুনহি একজন জুনিয়র মেয়ের কাছে মার খেয়ে এসেছে। পরের দৃশ্যে দেখানো হয়েছে ছায়ং যখন যাচ্ছিল, জং তার সাথে দেখা করে রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ আমাকেও ফাইট করা শিখিয়ে দাও, আমি অনেক বেশি দুঃখী হয়ে আছি, কারণ লোকেরা আমাকে সবসময় বুলি করে। কিছু লোক আমার মমের রেস্টুরেন্টে এসেও অসভ্যতামো করতে থাকে, তাই তো আমি আমার মমকে আর আমার নিজেকে বাঁচানোর জন্য ফাইট করা শিখতে চাই, না অন্য কাউকে বিরক্ত করার জন্য। তো ছায়াং তার কথা মেনে নেয় আর জংকে তার ঘরে নিয়ে আসে, কারণ তার বাবা ক্যারাটে শিখিয়ে থাকে। সে জংকে স্টুডেন্ট হিসাবে অ্যাকসেপ্ট করে নেয় আর তার মেয়েকে কমিশন হিসাবে একটা ক্যান্ডি দিয়ে দেয়। কিন্তু ছায়াং তার বাবার কাছে জেদ করে টাকা নেয়। এরপরে দৃশ্য বদলায় আর আমরা দেখতে পাই জংয়ের ট্রেনিং শুরু হয়ে গিয়েছে। সেখানে এসে তো সে কিছুই করতে পারছিল না, কারণ সে অনেক বেশি কমজোর ছিল। তাই তো জংকে এখানে অনেক বেশি মেহনত করতে হচ্ছিল।
এত মেহনত করছিল যে তাকে পরের দিন স্কুলে আসার সময় এই অবস্থা হয়ে গিয়েছে, সে তো ঠিকভাবে হাঁটতেও পারছিল না। তখন ছাইয়ং পেছন থেকে আসে আর তাকে জলদি জলদি হাঁটতে বলে। এরপরে ছাইয়ং যখন ক্লাসরুমে ছিল তখন সেই বুলি করা দুইজন ছেলে এসে বলে, তোমাকে প্রেসিডেন্ট কাউন্সিলর টাই ডেকে পাঠিয়েছে। ছাইয়ং তো বুঝতেই পারছিল না কিন্তু কেন। কিন্তু যখন কাউন্সিলরের কাছে আসে তখন সে দেখতে পায় সেখানে জুনহি আর হ্যাসং দুইজন সেখানে চলে এসেছিল আর তিনজনে মিলে ননস্টপ ছায়ংকে অনেক প্রশ্ন করতে থাকে। যাই হোক, হ্যাসং কিন্তু খারাপ ছিল না, কিন্তু তার বন্ধুদের জন্য সবার সাথে লড়াই করতে থাকে। এরপরে ছায়ংয়ের কথা শুনে সে যখন বুঝতে পারে সমস্ত ভুল জুনহির ছিল, তখন সে ছায়ংকে সেখান থেকে চলে যেতে বলে, যাতে এই বিষয়টা এখানেই শেষ হয়ে যায়। ছায়ংয়ের যাওয়ার পরে টাই আর জুনহি খুব রাগ দেখাতে শুরু করে, তুমি এমনটা কেন করলে, আমরা ওই মেয়েটাকে উচিত শিক্ষা দিতাম। তখন হ্যাসাং বলে, আমি এই কাজটা এই কারণেই করেছি কারণ টাই স্টুডেন্ট কাউন্সিলর প্রেসিডেন্ট। এইসব বিষয়ে যদি লোকেরা জানতে পারে সে ভুল লোকেদের সাথ দিয়ে থাকে তবে তার ইমেজ খারাপ হয়ে যাবে। এরপরে দৃশ্য বদলায় আর আমাদের দেখানো হয় ছায়াং আর জংয়ের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। তাই তো তারা দুইজন যখন ক্লাসের মধ্যে হাসি মজাক করে কথা বলছিল তখন টাই আর হ্যাসং তাদের দুইজনকে দেখছিল, কারণ তারা সেই রাস্তায় যাচ্ছিল। তাই বলছিল এমনিতেও এই মেয়েটা অনেক কিউট আর অনেক ডেঞ্জারাস। ওদিকে হেসংয়ের এক্সপ্রেশন দেখে এমন মনে হচ্ছিল সে যেন সায়ংকে পছন্দ করে ফেলেছে, কারণ সে যে তাকে একভাবে দেখে চলেছিল। এরপরে সে কিছুই বলে না, সে চুপচাপ সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে আমরা দেখি যখন হেসং তার বন্ধুদের সাথে ছিল, তারা সবাই মিলে পার্টি করছিল, তখন সেখানে কাউন্সিক নামের একজন স্টুডেন্ট আসে যে কিনা টাইয়ের বন্ধু ছিল। তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল কারণ সে স্টুডেন্টদের বুলি করতে থাকতো, কিন্তু টাই তার পজিশনের ব্যবহার করে তাকে আবার একবার স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছে। তাই তো হেসাং বাইরে এসে টাইয়ের সাথে কথা বলছিল, তুমি এমনটা কেন করেছো, তুমি যে জানো কাউন্সিক কত খারাপ ছেলে। কিন্তু টাইয়ের কথা শুনে বোঝা যাচ্ছিল সে অনেক পাওয়ারফুল হতে চায়, তাই তো সে খারাপ লোকেদের মাঝে থাকতে চায় যাতে তাদের গ্যাংয়ে সে থাকতে পারে। এই বিষয় নিয়ে হ্যাসংয়ের টাইয়ের সাথে অনেক বেশি ঝগড়া হচ্ছিল, কারণ সে চাইছিল না তার বন্ধু টাই খারাপ রাস্তায় চলে যাক। পরের দিন আমরা দেখতে পাই টাই যে গ্যাংটা জয়েন করতে চেয়েছিল সে তাদের লিডারের সাথে দেখা করে। লিডার টাইকে বলছিল, তুমি ফাইট ভালো করো, কিন্তু গ্যাংয়ে অ্যাড হওয়ার জন্য তোমাকে আমাদের অনেক টাকা দিতে হবে। এই কথা শোনার পরেও টাই মেনে নিয়েছিল আর তাদের যাওয়ার পরে কাউন্সিককে বলছিল, আমরা কমজোর স্টুডেন্টদের মারধর করে তাদের থেকে টাকা ছিনিয়ে নেব, এইভাবে আমরা অনেক টাকা জমিয়ে ফেলতে পারবো, শুরুটা তুমি এই ছেলেটার থেকেই করো। এরপরে আমরা দেখি সে জংয়ের ফটো কাউন্সিককে দিয়েছিল। এরপরে সেই বুলি বয়েজ জংকে বিরক্ত করতে চলে আসে। এরা দুইজন তারাই ছিল যারা জংয়ের ক্লাসমেট ছিল। জং খুব রেগে গিয়ে একটা ছেলের হাত মুড়ে দিয়েছিল আর তাকে খুব জোরে একটা কিক মেরেছিল, আর সে নিজেও অবাক হচ্ছিল, সত্যি আমিও কি ফাইট শিখে গিয়েছি। এরপরে সে তাদের দুইজনকে অনেক খারাপভাবে মারধর করতে থাকে আর তখনই আমরা জানতে পারি এই সব কিছু তার ইমাজিনেশন ছিল।
বাস্তবে সে তাদের দুইজনের হাতে অনেক বেশি মার খাচ্ছিল। তখনই হ্যাসাং সেখানে চলে আসে আর জংকে বাঁচাতে থাকে। সে যখন জংয়ের সাহায্য করছিল তখন তাকে পেছন থেকে কাউন্সিক অনেক জোরে একটা কিক মারে আর সে বলতে থাকে, আমার পছন্দ নয় সেই লোকেদের যারা আমার রাস্তায় আসে। এরপরে আর কি কাউন্সিক হ্যাসাংকে অনেক খারাপভাবে মারধর করে। এরপরে সে যখন জংকে তার সাথে ধরে নিয়ে যাচ্ছিল আর তখনই ছাইয়ং সেখানে চলে আসে আর জংকে বলে, তুমি কি ক্রাটে ক্লাসে যেতে চাও না? তখন সে ছাইয়ংকে দেখে বলে, আচ্ছা সেই মেয়েটা আসলে তুমি যে কিনা সবাইকে মারধর করছে, কোনো ব্যাপার না, আজকের আমি তোকে উচিত শিক্ষা দিয়ে দেবো। এরপরে সে যখন তাকে মারতে যাচ্ছিল, ছাইয়ং তাকে খুব ভালোভাবেই শিক্ষা দিচ্ছিল, মানে কাউন্সিককে খুব খারাপভাবে মারধর করছিল। ছাইয়ংয়ের সম্পর্কে তারা একটা কথা জানে না, সে ছোটোবেলা থেকেই প্রো ফাইটার ছিল আর সে তো অনেক টুর্নামেন্ট জিতেছে, তাই তো সে খুব সহজেই কাউন্সিকের মতো স্ট্রং স্টুডেন্টকেও খুব সহজেই মারধর করতে পারছিল। তার ফাইট দেখার পরে হ্যাসং তো পুরো শখ হয়ে যায়, আসলে একটা মেয়ে কিভাবে এত স্ট্রং হতে পারে। এর মানে সে ছাইয়ংকে দেখে আরও বেশি ইমপ্রেস হচ্ছিল। এরপরে ছাইয়ং যখন কাউন্সিককে বেহুশ করে দিয়েছিল তখন জং তাকে ঘরে ফিরতে বলছিল। এরপরে ছাইয়ং এগিয়ে গেলে সে জংকে থামিয়ে জিজ্ঞাসা করে, আসলে তোমার ছাইয়ংয়ের সাথে কি সম্পর্ক? তুমি ছাইয়ংয়ের এত ক্লোজ কিভাবে হলে? আমিও ওর মতো একজন ফাইটার হতে চাই। তো তখন জং হ্যাসাংকেও ছাইয়ংয়ের ফাদারের কাছে নিয়ে আসে, যে কিনা ক্যারাটের সম্পর্কে একটা অনেক বড় লেকচার দেয়। আর এরপরে সে হ্যাসাংকে ক্যারাটে ক্লাস জয়েন করতে বলে। তো হেসাং অনেক বেশি খুশি হয়ে ফর্ম ফিল আপ করে দেয়, কারণ সে ছাইয়ংয়ের মেডেল পরা ফটোগুলো দেখেও ইমপ্রেস হচ্ছিল। ছাইয়ংয়ের ফাদার এইবার জংকে কমিশন দিচ্ছিল, কারণ সে যে নতুন স্টুডেন্ট এনে দিয়েছিল। এরপরে আমরা ওদের দুইজনকে একসাথে প্র্যাকটিস করতে দেখি। এরপরে ছাইয়ং এসে হ্যাসংকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করে, তুমি এখানে এসে কি করছো? যেহেতু তুমি তো ওই খারাপ লোকেদের সাথে থাকো। তখন হেসাং বলে, না, আমি কোনো খারাপ লোকের সাইডে নেই, আমি এখন খারাপ কাজ করা ছেড়ে দিয়েছি, এখন আমি তোমাদের দুইজনের সাথে ক্যারাটে শিখতে চাই। ছাইয়ং কিছুই বলে না, কারণ হেসং অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছে। পরের দিন আমাদের দেখানো হয়েছে জুনহি আবার একবার যখন ছাইয়ংয়ের সাথে লড়াই করতে চাইছিল তখন হেসং তাদের মাঝে এসে ছাইয়ংকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এর মানে সে একরকমভাবে ছাইয়ংয়ের সাপোর্ট করছিল। তাই তো জুনহি তার উপর খুব রাগ দেখাতে শুরু করে, আসলে তোমার কি হয়ে গিয়েছে আর তুমি এতটা পরিবর্তন কিভাবে হয়ে গিয়েছো? এরপর সে অন্য জায়গায় একাই হেসংয়ের সাথে কথা বলতে আসে, এখন তো আর তুমি আমার কল ওঠাও না, না আমার সাথে তুমি আর পার্টি করতে যাও, তুমি এতটা পরিবর্তন কিভাবে হয়ে গিয়েছো আমাকে এখনই তার উত্তর দাও। অ্যাকচুয়ালি জুনি হেসংকে পছন্দ করত, কিন্তু হেসং জুনিকে শুধুমাত্র তার বন্ধু হিসাবেই দেখত। তাই তো সে বলছিল, এখন থেকে আমি আর কোনো খারাপ কাজকে কখনোই সাপোর্ট করব না। তুমি 7 বছর ধরে আমার বন্ধু হয়ে আছো, তাই আমার বন্ধু হয়েই থাকো, কিন্তু আমি তোমাদের টিমের মেম্বার নই। এরপরে সে সেখান থেকে চলে যায়। এই কারণে জুনির অনেক খারাপ লাগছিল। এরপরে আমাদের দেখানো হয়েছে কিভাবে কাউন্সিক স্কুলের বাচ্চাদের থেকে টাকা নিতে শুরু করেছিল। এছাড়াও সেই স্কুলের মধ্যে ড্রাগস বিক্রি করাও শুরু করেছিল, যাতে তারা অনেক বেশি টাকা আয় করতে পারে। ওদিকে ক্লাসরুমের মধ্যে জংয়ের ক্লাসমেট একজন স্টুডেন্টকে খুব খারাপভাবে মারধর করছিল। তো জং খুব সাহস করে সেই স্টুডেন্টটাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই স্টুডেন্টকে সে বাঁচাতে পারে না।
এর মানে সে হেরে গিয়েছিল। এরপরে দৃশ্য বদলায় আর আমাদের দেখানো হয় জং সমস্ত কথা ছায়ংয়ের ফাদারকে এসে বলছিল, এখনও পর্যন্ত আমি তেমনটা হতে পারছি না আমি যেমনটা হতে চাইছি। তখন ছায়ংয়ের ফাদার ভেবে নেয় যে আজ থেকে তার অ্যাডভান্স ট্রেনিং শুরু করে দেবে, যাতে কেউই তার স্টুডেন্টদের বুলি করতে না পারে। এর সাথে সে জংকে অন্য ধরনের প্র্যাকটিস করাচ্ছিল, যাতে সে অ্যাটাক করা শিখতে পারে। অনেক কটা দিন কেটে যায় আর এদের অনেক কিছু শেখা হয়ে গিয়েছিল। একসাথে প্র্যাকটিস করতে করতে ছায়ংয়ের বাবা কোনো কাজের জন্য গ্রামে চলে গিয়েছিল। যাওয়ার আগে ওদের তিনজনকে বাই করে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে টাই এখনও পর্যন্ত স্টুডেন্টদের ভয় দেখিয়ে হুমকি দিয়ে তাদেরকে ঘরের থেকে টাকা চুরি করে আনার কথা বলছিল। ওদিকে হ্যাসং যখন ক্লিনিং করছিল তখন সে জংকে মুভি দেখার কথা জিজ্ঞাসা করছিল। এরপরে তারা সাহস করে ছাইয়ংকেও মুভি দেখার কথা জিজ্ঞাসা করে নেয়। সেও মুভি দেখতে যাওয়ার জন্য রাজি হয়ে গিয়েছিল। তারা অনেক খুশি হচ্ছিল আর মুভি দেখে ফিরছিল। তখন তারা তিনজন ডিসাইড করে তারা গেম খেলতে যাবে। এরপরে তারা গেমিং জোনে যায় আর সেখানে গিয়ে অনেক এনজয় করে। আর জং সমস্ত গেমগুলো জিতে যাচ্ছিল, কারণ সে গেম খেলায় অনেক ভালো ছিল। এরপরে সে প্রথমবার তাদের দুইজনকে তার মমের রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল। এরপরে সে তার মমের সাথে তাদের দুইজনের সাক্ষাৎ করায়। তাদেরকে দেখে জংয়ের মা অনেক বেশি খুশি হচ্ছিল আর সে বলছিল এমনটা প্রথমবার হয়েছে যে জং নিজের বন্ধুদের ঘরে নিয়ে এসেছে। এরপরে সে ছাইয়ং আর হ্যাসংকে ধন্যবাদ জানায় জংয়ের সাথে বন্ধুত্ব করার জন্য। রাত্রে দেখানো হয়েছে যখন ছাইয়ং আর হ্যাসং একসাথে ছিল, ছাইয়ং হ্যাসংকে পরিষ্কারভাবে জিজ্ঞাসা করে, তুমি হঠাৎ আমার আর জংয়ের বন্ধু কেন হতে চাইছো? তুমি তো আগে এমনটা ছিলে না। তখন হ্যাসং বলে, হ্যাঁ, আগে আমি একদম আলাদা ছিলাম, আমার পুরনো বন্ধুদের সাথে থাকতাম। আমার জন্য বন্ধু শব্দটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমার এই দুনিয়াতে কেউই নেই। তাই তো আমার বন্ধুদের আমি সব কিছুই মনে করি। তাই তো যা কাজ তারা করতো আমিও তাদের সাথে করতে থাকতাম। ওইসব কাজ করতে আমার মনের থেকে ভালো লাগতো না। কিন্তু যখন আমি তোমাকে আর জংকে দেখেছি তখন আমার মনে হচ্ছিল আমি খারাপ মানুষ না, আমিও লোকেদের বাঁচাতে চাই, তাদের সাহায্য করতে চাই। তাই তো আমি খারাপ রাস্তা ছেড়ে দিয়েছি আর আমি তোমার আর জংয়ের মতো ভালো মানুষের সাথে বন্ধুত্ব করতে চাইছি। আর তোমাদের সাথে বন্ধুত্ব করে আমি অনেক বেশি খুশি আছি। তখন ছায়ং চুপ করে যায়। রাত্রে দেখানো হয়েছে সে জংয়ের সাথে চ্যাটিং করছিল আর সারা দিনের সমস্ত কথা তার সাথে শেয়ার করছিল। আর এমনটা মনে হচ্ছিল ছায়ংয়ের হেসং না জংকে পছন্দ, আর জং তো প্রথম থেকেই ছায়ংকে পছন্দ করে। পরের দৃশ্যে আমরা টাই আর হেসংকে একসাথে কথা বলতে দেখি। টাই বলছিল, আমি ফাইনালি গ্যাং জয়েন করে নিয়েছি আর এখন আমি অনেক পাওয়ারফুল হয়ে গিয়েছি। এই কথা শুনে তো হেসং পুরো শখ হয়ে যায়। সব থেকে বেশি শখ এই বিষয়টা নিয়ে হচ্ছিল টাই স্টুডেন্টদের বুলি করে টাকা জোগাড় করেছিল শুধুমাত্র গ্যাং জয়েন করার জন্য। তাই তো দুইজনের মধ্যে ফাইট শুরু হয়ে গিয়েছিল। দুইজন একে অপরকে খুব খারাপভাবে মারধর করছিল। এরপরে টাই বলছিল, আমি তোমার বন্ধু ছাইয়ংকে প্রাণে মেরে ফেলবো যদি তুমি আমার রাস্তায় আসো। এই কথা শোনার পরে তো হেসংয়ের অনেক বেশি রাগ হচ্ছিল। তাই তো সে টাইকে হুমকি দিয়ে বলে, তুমি যদি ছাইয়ংকে কিছু করো তবে আমার থেকে খারাপ কেউই হবে না।
দৃশ্য বদলায় আর আমরা টাইকে জুনির সাথে দেখতে পাই। টাই জুনিকে উত্তেজিত করছিল এই সমস্ত কিছু বলে যে এখন হেসং ছাইয়ংকে পছন্দ করে, সে তো তোমার কোনো মূল্যই দিচ্ছে না, ছাইয়ংয়ের কারণে সে তোমাকে ছেড়ে দিচ্ছে, তাই তো তোমার ছাইয়ংয়ের থেকে বদলা নেওয়া উচিত। এরপরে সে জুনিকে কিছু ট্যাবলেট দিয়ে দেয় যাতে সেগুলো চায়ের সাথে মিশিয়ে ছাইয়ংকে বেহুশ করতে পারে। দৃশ্য বদলায় আর আমাদের দেখানো হয় জুনি বাহানা করে ছাইয়ংকে দেখা করার কথা বলে এবং দেখা করার পরে সে তার সাথে খুব ভালোভাবে কথা বলছিল। সে বলছিল, আমি আমার ভুলের জন্য ক্ষমা চাইছি। তখন ছাইয়ংও সরি বলে দেয়, ভুল আমারও ছিল, আমি প্রথম থেকেই তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। জুনি কথা বলতে বলতে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি হাসানকে পছন্দ করো? কিন্তু ছায়াং পরিষ্কার মানা করে দেয়। সে বলে, না, হেসং শুধুমাত্র আমার একজন ভালো বন্ধু। এই কথা শুনে জুনি অবাক হয়ে যায়। তখন সে বলে, আমি হাসানকে পছন্দ করি, কিন্তু সে আমাকে পছন্দ করে না, কারণ হয়তো আমি কুৎসিত তাই। তখন ছায়াং বলে, না না, এমনটা নয়, এর মানে তুমি অনেকটা সুন্দর আছো আর হ্যাসং আর তোমাকে একসাথে ভালো মানাবে। এই কথা শোনার পরে জুনি শখ হয়ে যায়, কারণ সে ছাইয়ংকে ভুল বুঝেছিল, কিন্তু ছাইয়ং যে মোটেও খারাপ নয়। তাই তো ছাইয়ং চা খাওয়ার আগেই জুনি সেটাকে নিচে ফেলে দেয়। ছাইয়ং অবাক হচ্ছিল, তুমি এমনটা কেন করলে? তখন সেখানে টাই চলে আসে আর এসে সে জুনিকে একটা জোরদার থাপ্পড় মারে। এরপরে সে ছাইয়ংকে ননস্টপ পাঞ্চ মারতে থাকে, কারণ ছাইয়ংকে পেছন থেকে কাউন্সিক ধরে রেখেছিল। তারা বলছিল, আজকের এই মেয়েটাকে আর এর বন্ধুদের উচিত শিক্ষা দেব। এইসব কিছু দেখার পরে জুন্নি তো টাইকে অনেক ভয় পাচ্ছিল। এরপরে টাই হেসংকে কল করে সব কিছু বলছিল আর তাকে সেখানে আসার কথা বলে। হ্যাসং আর জং দুজনে খুব চিন্তায় পড়ে গিয়েছিল, তাই তো তারা তাড়াতাড়ি টাইয়ের দেওয়া লোকেশানে চলে আসে। কিন্তু কাউন্সিক আগে থেকে অনেক স্টুডেন্টদের ডেকে রেখেছিল আর তাদের দুইজনের আসার অপেক্ষা করছিল। এরপরে আর কি শুরু হয়ে যায় একটা দমদার ফাইট, যেখানে হ্যাসাং সবার উপরে খুব সহজেই ভারী পড়ছিল, কারণ সে যে প্রথম থেকেই একটু ভালো ফাইট করতে পারত। কিন্তু জং অ্যাটাক করতে পারছিল না, সে শুধুমাত্র নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। কিন্তু যখন সে একজন স্টুডেন্টকে অনেক জোরে আঘাত করে, তখন জং বুঝতে পেরেছিল সে আসলে আর দুর্বল নেই, সে এখন অনেক বেশি স্ট্রং হয়ে গিয়েছে। তাই তো সে খুব ভালোভাবে সবার উপর অ্যাটাক করতে থাকে, যেমনটা তাকে ছাইয়ংয়ের বাবা শিখিয়েছিল। তাদের সবার ফাইট অনেক সময় পর্যন্ত চলে। শেষ পর্যন্ত হ্যাসং কাউন্সিককে হারিয়ে দিয়েছিল। তো বাকি সবাইও হার মেনে নিয়েছিল, কারণ তাদের লিডার যে হেরে গিয়েছিল। অন্যদিকে টাই, যে কিনা ছাইয়ংয়ের নিউড ভিডিও রেকর্ড করতে চলেছিল, তাই তো সে ছাইয়ংকে ক্যামেরার দিকে তাকাতে বলেছিল। তো শেষ মুহূর্তে হ্যাসাং আর জং দুজনেই ছাইয়ংকে বাঁচানোর জন্য সেখানে চলে এসেছিল। টাই খুব রেগে গিয়েছিল আর রেগে টেবিল ভেঙে ফেলেছিল। সেই কাঁচের ওপরে ছাইয়ংয়ের মাথা রেখে দিয়েছিল আর বলছিল, যদি তোমরা পুলিশকে কল করো তো আমি ছাইয়ংয়ের পুরো মুখটাই নষ্ট করে দেব, তাই এই মুহূর্তেই তোমাদের মোবাইল আমার কাছে দিয়ে দাও। এই কথা শোনার পরে তারা দুইজন এমনটাই করে। তাই হ্যাসাংকে সামনের দিকে ডাকে আর তাকে তার সামনে বসিয়ে তার কাছে ক্ষমা চাওয়ানো করায়। এরপর সে তাকে খুব খারাপভাবে মারধর করতে থাকে আর বেচারা হ্যাসাংয়ের তো খুব খারাপ অবস্থা হয়ে যায়। তাই ননস্টপ তার পায়ের উপর অ্যাটাক করে চলেছিল। এমনটা দেখার পরে ছাইয়াং অনেক কান্না করতে থাকে। জং সাহস করে টাইয়ের সাথে ফাইট করতে আসে, কিন্তু টাই এত স্ট্রং ছিল জং তার সামনে টিকতে পারে না এবং টাই জংকে খুব খারাপভাবে ননস্টপ মারতে থাকে।
জং ও টাইকে বারবার খুব রাগাচ্ছিল, তুমি লুজার আর তুমি খুব খারাপ একজন মানুষ, তোমার তো মরে যাওয়া উচিত। তখন টাই জংকে আরও খারাপভাবে মারতে থাকে আর সে বলতে থাকে, জানি না আজকাল আমাকে কেউই আর কেন সম্মান করছে না, সবাই কি ভুলে গিয়েছে আসলে আমি কে? এরপরে সে জংকে আহত করার পরে পিছনে ফিরে তাকায়, সে তো পুরো শক হয়ে যায়, কারণ ছাইয়ং নিজেকে ছাড়িয়ে নিয়েছিল, সে ফ্রি হয়ে গিয়েছিল। আর জং সমস্ত কিছু জেনে বুঝেই টাইকে ব্যস্ত করে রেখেছিল যাতে তত সময়ে ছাইয়ং ফ্রি হতে পারে। এরপরে ছাইয়ং খুব খারাপভাবে টাইকে মারধর করে এবং তাকে উচিত শিক্ষা দিতে থাকে, কারণ আজ পর্যন্ত এই স্কুলে এমন কোনো ছেলে ছিল না যে ছাইয়ংয়ের সাথে টক্কর নিতে পারে। তাই তো ছাইয়ং টাইকে মারতে মারতে তার খুব খারাপ অবস্থা করে দেয় আর তাকে ওয়ার্নিং দিয়ে বলে, তুমি যদি দ্বিতীয়বার আমার বন্ধুদের টাচ করতে যাও বা স্কুলের কাউকে বুলি করতে যাও তবে তোমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এমনটা বলে সে শেষে একটা জোরদার কিক মারে আর টাই নিচে পড়ে যায় আর সেখানেই বেহুশ হয়ে যায়। এরপরে জং তাড়াতাড়ি ছাইয়ংয়ের কাছে আসে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো, তোমার কোথাও চোট লাগেনি তো? তখন সে বলে, এই প্রশ্নটা তো আমার তোমাকে করা উচিত। জং হ্যাসংকে উঠতে সাহায্য করে। তো হ্যাসং ও ছাইয়ংয়ের কাছে সেম কোশ্চেন করছিল, তুমি ঠিক আছো না? তখন সে বলে, তোমরা দুইজন একে অপরের খেয়াল রাখো, কারণ এখন তোমাদের দুইজনের খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তখন হ্যাসং আর জং দুজন একে অপরকে খেয়াল করতে শুরু করে এবং একে অপরকে সাহারা দেয়। এরপরে তারা সেখান থেকে যেতে থাকে। মুভির শেষে আমরা দেখতে পাই জুনহি আর তার সেই দুইজন বন্ধু ক্যারাটে ক্লাস জয়েন করে নিয়েছে আর এখন ওরা তিনজন শুধরে গিয়েছিল আর ছাইয়ংয়ের বাবা তাদের তিনজনকে প্র্যাকটিস করাচ্ছিল। এরপরে তারা তিনজন ডান্স করতে থাকে, যেটা কিনা তাদের অনেক ভালো লাগছিল। আর আমরা ছাইয়ংকে জংয়ের সাথে দেখতে পাই, কারণ শেষে ছাইয়ং জংকেই তার পার্টনার হিসাবে সিলেক্ট করেছিল এবং তারা দুইজন একসাথে অনেক খুশি ছিল। আর ওদিকে হ্যাসং নতুন স্টুডেন্টদের অ্যাডমিশন দিচ্ছিল আর ক্যারাটে সম্পর্কে তাদের অনেক কিছু জানাচ্ছিল। ফাইনালি সেও একটা ফ্যামিলি পেয়ে গিয়েছিল, সে তার নতুন বন্ধুদের সাথে অনেক বেশি খুশি ছিল। আর এই হ্যাপি এন্ডিংয়ের সাথে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। Thanks for watching. আমাকে এত ভালোবাসা আর সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Love you guys. তবে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও, একটু রিচ যাতে বেড়ে যায়। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা রাখতে চাইলে রাখতে পারো, আর প্লিজ রাখো, চেষ্টা করো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার। আর আমি পরের বার থেকে আরও সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করব আর ভালো ভালো ভিডিও ডেলি ডেলি নিয়ে আসার চেষ্টা করব। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে দিও, যেগুলো আমার পড়তে খুবই ভালো।